যারা মেহমান আসা পছন্দ করে, আমার মনে হয় তাদের ঘরেই কোনো মেহমান আসে না। এই যেমন আমি আমি মেহমান আসা এত পছন্দ করি, কিন্তু আমার ঘরে বছরে একবারও মেহমান আসে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হঠাৎ করে একজন আন্টি ও তার মেয়ে আমাদের বাসায় বেড়াতে আসছে, আর এনারা কারা, আমাদের কি হয় অবশ্যই ভিডিওর লাস্টে দেখতে পারবেন এবং সব কিছুই জানাবো।
ঢাকায় আসছিল একটা কাজে, আর এসে এসে ফেসে গিয়েছে, মানে হুট করে এসে অসুস্থ হয়ে গিয়েছে, যার জন্য ঢাকা শহরে থেকে তাকে কয়েকদিন ট্রিটমেন্ট নিয়ে তারপর হচ্ছে বাড়ি যেতে হবে। আর আমার বাসা যেহেতু খালি, আন্টি আমার বাসায় এসে উঠেছে। এইদিকে আমি তাড়াহুড়া করে এসে গরুর মাংস প্রেশার কুকারে বসাই দিলাম। এইদিকে মাংস ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে পানি সহ একবার আলু দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিয়েছি। যেহেতু হুট করে বাসায় আসছে আর কয়েকদিন থাকবে, তো ঘরে যা ছিল আমি তাই দিয়ে হচ্ছে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এইদিকে ফ্রিজে কয়েকটা কই মাছ ছিল, আমি ভালোভাবে কই মাছগুলো হলুদ, মরিচ, লবণ, ধনের গুঁড়া দিয়ে মেখে ঠেকে ভাজতে দিয়ে দিলাম। আর কই মাছে কিন্তু সামান্য পরিমাণ আমি পেঁয়াজ আর একটু কাঁচামরিচ দিয়ে ভাজা ভাজা করে নেব। আর আন্টি কিছু ফল নিয়ে আসছে, সেগুলোকে গুছিয়ে নিয়েছি। আন্টিকে মানা করেছিলাম ফল আনতে, তারপর আন্টি আনছে, আর কি করার। এইদিকে কই মাছগুলো সুন্দর ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেললাম। আর অন্য চুলা হচ্ছে আরেকটা তরকারি বসাবো। প্রেশার কুকারের অবস্থা দেখেন, ঢাকনাটা ভালোভাবে লাগাতে পারি নাই, এর জন্য যতবার শীষ উঠতেছে আর ঝোলগুলো সব পড়ে যাচ্ছে। যত তাড়াহুড়া করে রান্না করতে চাই ততই আরও দেরি হয়ে যায়। যাই হোক, ওইটাকে নামিয়ে রেখে দিয়েছি, যখন ঠান্ডা হবে তারপর পয় পরিষ্কার করে অন্য পাতিলে ঢেলে নেব। আর এদিকে হচ্ছে ডাটা আলু দিয়ে রুই মাছের মাথা, লেজ আর এক টুকরা মাছ ছিল, সেটা দিয়ে আমি একটু ঝোল ঝোল করে রান্না করব, যেহেতু আন্টি গরুর মাংস খেতে পারবে না। এইদিকে জিরা গুঁড়া শেষ হয়ে গিয়েছে, তো আমি সামান্য পরিমাণ জিরা একটু টেলে নিচ্ছি আর টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে আমি হচ্ছে ঝোল দিয়ে দিলাম। আর এই যে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আন্টি আসলে গরু মাংস খেতে পারবে না, আমি তা আর বুঝতে পারিনি, যখন রান্না করেছি তারপরে বুঝতে পারলাম যে আন্টি তো এই সমস্যার কারণে খেতে পারবে না। জিরা গুঁড়া করার জন্য আমি এই পদ্ধতিটা ফলো করেছি, আর এটা আমার মার কাছ থেকে শেখা। মাকে দেখতাম সবসময় জিরা শেষ হয়ে গেলে এভাবে অল্প পরিমাণ তেলে গুঁড়া করে নিত। তো যাই হোক, অনেক সহজ হয়েছে আমার জন্য, কারণ আমার সময় ছিল না যে আমি জিরা বেশি করে তেলে ব্লান্ডার করে রেখে যাব। তো এই যে দেখেন, ফাইনালি রাতে অফিস থেকে এসে সব রান্না বান্না একেবারে গুছিয়ে টেবিলে আন্টিদেরকে খাবার দিয়ে দিলাম। এই যে আন্টি আর আন্টির মেয়ে, আসলে রক্তের সম্পর্ক থেকেও অনেক সময় পররা অনেক আপন হয়ে যায়, যেমন এই আন্টি আমাদের অনেক আপন হয়ে গিয়েছে। আমি আন্টিদের বাড়িতে দুই তিনবার ঘুরে আসছি, আর আন্টি আমি গেলে বা আমরা গেলে অনেক আদর যত্ন করে, মানে কি রেখে কি খাওয়াবে আন্টি সেটা খুঁজে পায় না। আন্টির মেয়ের কথা তো বলতেই নাই, বাড়িতে গেলে মনে হয় যে নিজের কাপড় চোপড়গুলো পর্যন্ত ও ধুয়ে দিতে চায়, মানে এত পরিমাণ আমাদেরকে ভালোবাসে। যাই হোক, আমার অনেক ভাগ্য হয়েছে যে আন্টিকে কয়েকদিনের জন্য আমাদের বাসায় বেড়াতে আনতে পেরেছি। আর এরা দুইজন হচ্ছে কবিতার মা ও বোন। এদিকে আপনাদের ভাইয়া রাতে খাবার খেতে বসছে, তো বললাম যে কয়েক নলা খাওয়াই দাও, আমার খেতে ভালো লাগতেছে না, শরীরটা অনেক টায়ার্ড লাগতেছে। তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।